বন্ধুরা, স্বাদের মাছ ভাজা আমার একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। সাথে আছে গরম গরম ভাত, একদম জমে যাবে। রেডি টু বন্ধুরা মাছ ভাজা, চলে আসো, একদম ফাইনালি রেডি হয়ে গেছে। দেখো, এখন পরিবেশন করে নিয়েছি, খাওয়ার পালা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখো অনেকগুলো ঝাটকা ইলিশ কেটে নিয়েছি, আর একদম কিন্তু টাটকা, একদম ফ্রেশ, কত সুন্দর করে কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এখান থেকে আমি মাছ কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে না সরি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এখন আমি খুব সুন্দর করে এটা মেখে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো এখানে যতটা মাছ ধরবে ততটা দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর কে কে বন্ধুরা এরকম মাছ পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এক মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এপাশ ওপাশ সুন্দর করে উল্টে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু বেশি সময় ভাজতে হয় না। এই যে দেখো বন্ধুরা, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর একটা পাশ আবার একটু উল্টে দিচ্ছি, তারপরে কিন্তু আমি একদম রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। কিছুটা মাছ ভাজকে দেখো তুলে নিয়েছি, আর এক ব্যাচ মাছ আমি দিয়ে দিয়েছি। এটাও একটা পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর করে উল্টে দিয়েছি। বন্ধুরা, মাছটা কিন্তু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে এর ভিতরে মাছটা আবার ঢেলে নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে একদম রেডি আমার মজাদার মাছ ভাজা। আর সাথে গরম গরম ভাত। কে কে খাবে বন্ধুরা আমার বাসায় দাওয়াত নিতে পারো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে এটা আমি হালকা করে ভেজে নেব, বেশি পোড়া পোড়া করব না, তাহলে খেলে কিন্তু গ্যাস হবে। দেখো আমি কিন্তু এই যে অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, কাঁচা বা কাঁচা গন্ধটা কিন্তু একদম চলে গেছে। এখন আমি এখান থেকে মাছগুলো ঢেলে দেব। অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে উল্টে পাল্টে দিয়ে জালটা একদম অফ করে দেব। আর পেঁয়াজটা কিন্তু একটু একটু ব্রাউন কালার হবে সেরকমই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এভাবে মাছ ভাজার সাথে পেঁয়াজ মরিচ ভাজা যদি হয় তাহলে কিন্তু গ্যাসটা খুব কম হয়, অ্যাসিডিটির ভাব কমে যায়। অনেকে আছে পেঁয়াজ ভাজার সময় একদম পুড়ে ফেলে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, প্রচুর পরিমাণে গ্যাস বেড়ে যায়।
ফাইনালি আমার মাছটা ভাজা একদম রেডি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর নতুন রেসিপি দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.